মির্জা যদি আসনে না দাঁড়ায় তো আমি নিয়ে সব আকাম কুকাম করে বেড়ায় সন্ত্রাসী কাজ করে তারেক রহমান আসলে কাগজে আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু উনি কেন গণ না উনি কার সাথে চুক্তি করে এসেছে জনগণের সামনে ক্লিয়ার করুক ওনাকে কে অধিকার দিছে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগের যে সজীব জয়

যে না এটা তো ভোটাররা বলবে যারা ভোট দিবে তারা এবার সিদ্ধান্ত নিবে তো আমরা আশা করবো যে আমার বিরুদ্ধে এমন কোনো জায়গা হয় না হেনস্থ করা আমাকে ছোট বেয়াদব বলা সব কিছু করা হয়েছে হেনস্থা করা হয়েছে মানসিকভাবে আমি এক সেকেন্ডের জন্য ভেঙে পড়ি নাই কারণ আমার কাছে যেটা মনে হয়েছে আমাদের ফাইটটা মাত্র শুরু হয়েছে সংসদও গেলেও ফাইট হবে বাহিরে থাকলেও ফাইট হবে বাংলাদেশ থেকে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাদ ইনশাল্লাহ আমরা তাদেরকে বিদায় করব। মাত্র তো যুদ্ধটা শুরু হলো যুদ্ধ শুরুতে যদি মানসিক চাপে পড়ে তাহলে তো কৌশলগত অবস্থান আপনার এটা আমার রাজনৈতিক অবস্থান কারণ চাদাবাজদের দমন না করলে গত এক বছর যে নির্যাতন হয়েছিল বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে না ব্যবসা বাণিজ্যের উন্নতি না হলে মানুষে চাকরি হবে না চাকরি না হলে মানুষের কর্মসংস্থান হবে না পেটে বাদ থাকবে না মির্জা আব্বাস যদি আসনে না দাঁড়ায় তো আমি তারপরেও হলো ওনার এগুলো নিয়ে বলতাম উনি তো ঢাকার একটা গ্যাংস্টার আপনি তো জানেন দুনিয়ার সব ঢাকাতে আকাম কুকাম করে বেড়ায় সন্ত্রাসী কাজ করে বেড়ায় ওনার কারণে তো সাপলা চত্বর এত দিন শহীদ করতো তাহলে তো এই ধরনের ঘটনা না তারেক রহমান আসলে কাগজে ভাগ আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু উনি কেন গণ পরে দেশে আসলো না উনি কার সাথে চুক্তি করে এসেছে জনগণের সামনে ক্লিয়ার করুক উনাকে কে অধিকার দিছে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগের যে সজীব ওয়াজুজ্জয়

এবং এগুলো আসলে ইচ্ছাকৃত আপনার আমি রাষ্ট্রের মধ্যে শুয়ে থাকতাম ওইসব সস্তা জিনিসের জন্য আমি না আমি সিমপ্যাথি পাইতে চলে অনেক আগে নিতে পারতাম আমি কাট গড়পুরিয়ে রাজনীতিতে এসেছি আমি করতেছি উনি সাহস থাকলে আমি এখনো বলবো উনি কালকে বলুক যে কালকে জনগণের সামনে আয়শা অঙ্গীকার করুক যে আমি মির্জা আব্বাস আজকে থেকে চাদাবাজি ছেড়ে দিলাম আমি মির্জা আব্বাস আজকে থেকে সন্ত্রাসী কার্যক্রম ছেড়ে দিলাম আমি মির্জা আব্বাস দুর্নীতি ছেড়ে দিলাম এবং আমি যে অপরাধ করেছি এটার জন্য পুরো বাংলাদেশের ক্ষমা প্রার্থী এবং সাথে সাথে যারা আমার কাছে টাকা পয়সা পাবেন আমি সবাই বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে দান করব আপনাদের দিয়ে দিব আলহামদুলিল্লাহ ওনার সাথে তখন বুক মিলাবো সন্ত্রাস থাকাকালীন চাঁদাবাস থাকাকালীন কোনো কম্প্রোমাইজ হবে না এটা শুধু এটা শুধু মির্জা আব্বাস না তিনশো আসনে তারেক রহমানের সব গডফাদারদের দিয়েছে কমিশনার কি ভালো লোক স্বদেশ প্রপার্টিসদের দখল করছে এই যে সাদে কোসনে খোকা কালকে এক মহিলা আমার কাছে আয়সা কান্না করতেছে সাতজন টিচার কে হলে স্কুল থেকে তারা বের করে দিয়েছে এই যে খোকা পুত্র জমিদার এই যে কি যেন ওনার নাম ইসরাক একটা বেয়াদশ্বার তো এই যে তারা গুলো মানুষের সাথে করতেছে এই যে রবিউল খুনের মামলার আসামি চারিদিকে তাকায় দেখি সন্ত্রাসে পড়া কোন জায়গা যে আইসা পড়ছি এখন আফগানিস্তানে যখন কেউ অ্যাসাইনমেন্টে আসে সে আয়সা দেখে কোন জায়গায় যে পা দিলে মাইন আমি হলে এই অবস্থায় আছি শাহজাহানপুরের দিকে যায় ওইখানে একটা পা মাইন ওই আমার হলো ডিফিউজ করতে হইতেছে ধানমন্ডির দিকে আরেকটা মাইন উত্তরের দিকে জাহাঙ্গীর কে রাখছে ঢাকা বিশে একজনকে সব দূরে তো দেখেন গডফাদার সন্ত্রাসী বলছে উনি প্ল্যান করে আসছে কি প্ল্যান যেখানে যেখানে হলো লিচু গাছ আছে ওই জায়গায় লাগাবে যেখানে আম গাছ আছে ওইটা লাগাবে আরেক জায়গায় ওলি কি করছে যেখানে মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে ওখানে করবে ওটার উপরে আরেকটা করবে এতো কয়দিন পরে ঘোষণা দিবে যে বিএনপি যেটা আছে আরেকটা বিএনপি প্রতিষ্ঠা করা লাগবে সেই ক্ষেত্রে এই কি করতে চাচ্ছেন সেটাই তো সামনে আসছে সেটা এখন বলবো তাহলে একটু প্রচার করেন আমি তো বলি প্রচার করে না সেটা হলো আমরা আট দফা ইস্তেহার দিয়েছিলাম আমরা প্রথম দফা রেখেছিলাম শহীদ উসমান হাদিবের হত্যাকাণ্ডের বিচার আমরা ইনভেস্টিগেশন বডিগুলোকে শক্তিশালী করব কমিশন গঠন করবো বিচারালয়কে স্বাধীন করবো আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে বাংলাদেশের মানুষকে নিয়ে শক্ত একটা অবস্থানের মাধ্যমে আমরা এই হত্যাকাণ্ডের বিচার করব এক নম্বর দুই নম্বর বিষয় হলে এখানে চাঁদাবাজ মাদক সন্ত্রাসের একটা স্বর্গভূমিতে পরিণত হয়ে গেছে এটা ক্লিন করব মাদক মুক্ত করব আমরা এলাকা চাঁদাবাজ সন্ত্রাসমুক্ত করবো তিন নম্বর হলে এখানে অনেক স্বাস্থ্য ব্যবস্থা দুর্বল অবস্থায় আছে মহিলাদের স্বাস্থ্য ব্যবস্থা পায় না বাচ্চাদের স্বাস্থ্য ব্যবস্থা পায় না আমরা এখানে সর্বজনীন এই স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলব এবং উইথ দ্য অ্যাফোর্ডেবিলিটি অর্থাৎ আপনারা আছে লাইব্রেরি যাবেন এটা হবে না আপনার ক্রয় ক্ষমতার মধ্যে তো থাকতে হবে আমরা এখানে নেশা ভর্তি বাণিজ্য বন্ধ করব আমরা বলেছি এখানে সকলের জন্য শিক্ষা উইথ অ্যাফোর্ডেবিলিটি উইদাউট এনি বাণিজ্য এবং দখলদারিত্ব ছাড়া এখানে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব এগুলো কি আমাদের খারাপ কাজ আমরা চার নম্বরে বলেছি যে এখানে ঢাকা আটকে একটি নিরাপদ নগরী গড়তে হবে যাতে জনদর্ভোগ সৃষ্টি যে বিষয়গুলো আছে সেগুলো থেকে নিরাপদ করে গ্যাস বিদ্যুৎ ড্রেনেজ সিস্টেম এগুলো আমরা ঠিক করব। এবং মানুষের প্রতিনিয়ত বাসার সামনে যে ময়লাগুলো পড়ে থাকে সেগুলো আমরা স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে যানজট এগুলো আমরা মুক্ত ঢাকা আট করবো আমরা সাথে সাথে বলেছি যে জনতার যিনি এমপি হবে ঢাকা আটে উনি জনতার এমপি হবেন অর্থাৎ উনি কোনো জমিদারের বাসায় থাকবেন উনি জনগণের মধ্যে থাকবেন কথা বলবেন এবং আক পাটোয়ারি একটা ডট কম থাকবে যেখানে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারবেন হটলাইন থাকবে জিজ্ঞেস করতে পারবেন অফিসে আসা বলতে পারবেন এই বাচ্চা তুমি এটা করো না কেন আমি বলবো ঠিক আছে আব্বা আমি করতেছি খালাকে বলবো খালা আমি এটা করতেছি দাদাকে বলবো দাদা আমি এটা করতেছি ইনশাল্লাহ পাবেন আপা পাবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন গণ অভ্যত্থানের পরে পাইছেন না হান্ড্রেড পার্সেন্ট পাবেন নাসির উদ্দিন পাটোয়ারি একদম মাটির মানুষ এখন যেভাবে পাইছেন ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন আমার মধ্যে কোনো পরিবর্তন আমি খুবই সহজ সরল ছেলে স্পষ্ট কথা বলি এতে কারো মাথা গরম হয়ে যায় কিন্তু আমি স্পষ্ট কথা বলি খুবই সহজ সরল ছেলে এবং আপনারা আমার সাথে এতদিন ক্যাম্পেনও দেখেছেন আমার মধ্যে কোনো রাগ ডাক নাই এবং আমি যাদের সাথে মিশেছি প্রত্যেকটা লোকে কথাটা বলবে আমি কোনো রাগ ডাক রাখি না আমার মধ্যে কোনো কমপ্লেক্সিটি নাই আমি রাজনীতি করতে এসেছি ভিতরে এক কথা বলবো বাহিরের কথা বলবো আমি এটাতে না যা সত্য সেটা বলবো যা মিথ্যা মিথ্যাটা মানুষের সামনে প্রকাশ করে দিবো